আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে অবস্থান করতেছি সেই বড় শাহিনের মাছ ছাগল বিক্রয় কেন্দ্রে। এই যে আজকে নতুন কিছু কালেকশন আছে, এই যে একটা বিগ সাইজের খাসি আছে, এই যে বিশাল ধরনের খাসি, হয়তো বা সম্ভবত দাঁতে নেই কিংবা দুই দাঁত এরকম বয়স হবে। এই যে বাচ্চা ছাগলগুলো আছে, মা ছাগলগুলো আছে, এই যে বাচ্চাগুলো আছে, এই যে মা ছাগলগুলো আছে। যাই হোক, আমাদের এই বড় শাহিন বিভিন্ন ক্যাটাগরির মা ছাগল, বিভিন্ন ক্যাটাগরির মা ছাগল উনি বিক্রি করে। এই যে একটা বিগ সাইজের খাসিও আছে। তো আপনারা বাংলাদেশের যে প্রান্তে থেকে দেখেন বা যে প্রান্তে থেকে তাদের তার সাথে কথাবার্তা বলেন, হয়তোবা যোগাযোগ করলে ইনি আপনাদের এই ছাগলগুলা অর্ডার করলে আপনাদের এখানে পৌঁছা দেবে। এই যে কত সুন্দর বড় একটা ছাগল, এই যে বিভিন্ন ক্যাটাগরির মা ছাগল, ছোট বড়, এক কথায় বিভিন্ন ক্যাটাগরির মা ছাগল আছে। তো বড় শাহিনের অ্যাড্রেসটা হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম। ইতিপূর্বে আমি বেশ কিছু ভিডিও পোস্ট করছি আমার চ্যানেলে, তো আপনারা অনেক বেশি শাহিনের ভিডিও দেখেন সেটা আমি জানি। তো প্রত্যেক সপ্তাহে একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করি আমি শাহিনে। তো আজকেও সে উদ্দেশ্যেই আসা। এই যে বিভিন্ন ক্যাটাগরির মা ছাগল আছে শাহিনের কাছে, আপনারা যোগাযোগ করে ছাগলগুলো কিনতে পারবেন। এই যে একটা পাঁঠা আছে, এই যে আরও মা ছাগল আছে। শাহিনের নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে শাহিনের সাথে কথাবার্তা বলে অর্ডার করে ছাগলগুলো কিনতে পারবেন। এই যে এই যে অনেক ক্যাটাগরির মা ছাগল আছে, মায়ের সাথে বাচ্চাগুলো আছে। এই যে দুধ খাচ্ছে বাচ্চাগুলো। এই যে স্ক্রিনে বড় শাহিনের নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে শাহিনের কাছ থেকে ছাগল কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে কত সুন্দর কিউট বাচ্চা ঘুরতেছে। আমাদের শিরোহী একটা খাসি আছে, এই যে ব্ল্যাক কালারের একটা মা ছাগল আছে যমুনা পাড়ে, শিরোহী মা ছাগল আছে, এই যে শিরোহী আছে, এই যে অনেক ক্যাটাগরির ছাগল আছে। জায়গাটা অনেক বড় তো, এখানে ওখানে ঘুরতেছে। এই যে দুইটা বাচ্চা সহ একটা মা আছে। যাই হোক, আপনারা ছাগলগুলো কেনার জন্য শাহিনের সাথে যোগাযোগ করতে পারেন, ওনার নাম্বারটা স্ক্রিনে থাকবে, যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে উনি পৌঁছা দেবে ছাগলগুলো, কোনো সমস্যা নেই। তো আজ এ পর্যন্ত আমি রাখলাম, ভিডিওটা বেশি লং করলাম না। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম।